গেলে হবে না, হবে? তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। আমি কি বলিব ভাবের কথা, করি জোড়া গাথা, কর্ণমূলে শোনো মাগো তুমি সেই বারতা। আমি তোমার কাছে বলি আজকে শোনো কৃষ্ণ গুণমণি, ওরে এই কথাটা বলতে চাইছি গান্ধারী জননী। কি বলিব ভাবের কথা তোমারে জানাই। সেই সময় এই অর্জুন আমার গান্ডীব ধনু ধরে হয়, অমনি দেখো বান বাবাই অমনি ছুড়ে দিল। সার্কাসাতে যখন বাবা খেলা হয় রে ভালো, যারাই আমার খেলতেই আসে। এই দেখো আমার ঠাকুমা এবার পয়সা দিতে লেগেছে, চিন্তা নাই। এই দেখো কানাইকে কি দিয়েছে 20 টাকা, বলে 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খেয়েই নিস, নাকি বলছি? একটা বয়সী দন্তেশ বিষ, একটা বয়সী তালবসা বিষ, আর একটা বয়সী পেট কাটা মধ্যাহ্ন বিষ। যে দেবাদিদেব মহাদেব, যিনি কৃষ্ণের আরাধ্যা দেবতা, তিনি অমৃত পান করেছিলেন, বিষ খাইয়ে যার মরণ হয় নাই।
বিষ খেয়ে যার মরণ হয় না,
একদিন আমার মামা হিংসা করে কংস পুতনা রাক্ষসীকে দিয়ে তনের মধ্যে বিষ মাখিয়ে আমাকে মারতে চেয়েছিল, না কি বলছেন? হ্যাঁ কি বলছেন? যে খাইয়েছে সেই মরেছে, যে খেয়েছে সে কখনো মরে নাই বাবা।
সে কখনো মরে নাই বাবা,
আমি সেই জনার্দন দেখো সেবা।
সে কখনো মরে নাই বাবা।
এইবার যখন আমার বল নিয়ে নিল, তিনটে বল থাকে, পিসিমা গান্ধারী তুমি শুনে চলো, তিনখানা বল, সার কাছে তিনটে বল নাই, একটা ডান হাতে একটা বাম হাতে, নাকি বলছেন? মধ্যেখানে একটা বল, ওরে মাঝেতে নাই, একবার ডান হাতে একবার বাম হাতে, একবার মধ্যেখানে রো করতে যায়। ওমা গালে হাত দিয়েছো কেন? কি চিন্তা ধরিয়েছে? খবরদার গালে হাত দিও না, কৃষ্ণ যতক্ষণ থাকবে তোমাদের কোনো বিপদ নাই। এমন সময় বল মাটিতে পড়ে যায়, আর কি তোলা হবে আপনাদের জানাই। তেমনি হাতের ঢিলা যদি কেউ ছুঁড়ে দেয়, একটু ঢিল করে জানি আর তো ফিরে আসবে না বাবা, হাতের মধ্যে শুনি। তেমনি বান যখন অর্জুন আমার ছুঁড়ে দিল হায়, আর কি বান তুলে ফিরে আসবে গো তথায়। সঙ্গে সঙ্গে সেই রকম জানেন মহাজ্ঞানী, এখানে অর্জুনের কি বা দোষ আছে বলো একটু শুনি। আচ্ছা, তাহলে ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির মিথ্যা কথা বলে নাই, সে সত্যটাই বলেছে।
বাক ব্রহ্ম। আর আমাদের এই যে ধর্মটা কি চিরশাশ্বত, সেই ধর্মের মাঠে ওই যুধিষ্ঠির ঠিক কথাই বলেছে, অশ্বত্থামা হত ইতি গজ। আর দ্রোণাচার্যের কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধে স্থির ছিল না, আর যুধিষ্ঠির যুদ্ধে স্থির ছিল। তাহলে যুদ্ধে যে স্থির তাকে বলা হয় যুধিষ্ঠির। তাহলে যুদ্ধের মধ্যেখানে স্থির থাকতে হবে, স্থির যদি না থাকা যায় তখন যুদ্ধ করা হবে না।
তখন যুদ্ধ করা হবে না,
ওরে তখন যুদ্ধ করা হবে না।
তখন যুদ্ধ করা হবে না,
আমি বলি কথা জননী তোমারে,
তখন যুদ্ধ করা হবে না।
পিসিমা তুমি রাগ করো না, মনে ব্যথা পেও না।
তুমি রাগ করো না, মনে ব্যথা পেও না, তুমি রাগ করো না, মনে ব্যথা পেও না।
অকারণে কান্না কাটি, অকারণে কান্না কাটি তুমি করো না।
তুমি রাগ করো না, মনে ব্যথা পেও না, তুমি রাগ করো না, মনে ব্যথা পেও না।
আর এক কথা মা জননী তোমারে জানাই, যেদিন পঞ্চ পাণ্ডবকে যতুগৃহে আগুন লাগিয়ে পোড়াইতে মাগো যায়, পোড়াইতে যায় নাই? যতুগৃহের মধ্যেখানে তোমার ছেলে দুর্যোধন আগুন লাগিয়ে পোড়াইতে গিয়েছিল, তোমার মনে নাই মা? বিনা অপরাধে বিনা দোষে তুমি ভেবে দেখেছো? হ্যাঁ, নিষ্পাপ পাঁচটা ব্রাহ্মণের সন্তান তারা মারা গেল, তাহলে তোমার ছেলে কত বড় পাপী হলো? হ্যাঁ, বিনা দোষে আরো পাঁচটা ব্রাহ্মণ সন্তান তারা পুড়ে মারা গেল। তোমার কাছে বলি ভালো,
তোমার কাছে বলি ভালো,
বলো বলো পিসিমা কথাগুলো।
তোমার কাছে বলি ভালো,
রাকে হরি তো মারে কে, আর মারে হরি তো রাকে কে? কি বলছেন? কথাই বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। আর কি বলেছে? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে সৎসঙ্গে স্বর্গবাস করতে হয়, আর অসৎসঙ্গে সর্ববাবা নাশ হবে।
স্বর্গ বাবা নাচ হবে,
আমি বলে জানাই আজ তোমায় তবে,
স্বর্গ বাবা নাচ হবে।
তাহলে যে ছেলে যত গৃহের মধ্যেখানে আগুন লাগিয়ে পঞ্চপাণ্ডবদেরকে তাদের মারতে চায়, বিষ দেয়, দ্রৌপদীর বসন ধরে টানাটানি করে, তুমি মা হয়ে সেই ছেলেকে কোনোদিন শাসন করো নাই। আজকে কাঁদলে হবে মা?
জগতের প্রতি শ্যাম, তাকে তুমি ডাকো। তুমি বলছো না কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলে হরে কৃষ্ণ হরে রাম, নাকি বলছে না? এই জগৎ সংসারের মধ্যেখানে তোমাকে একটা ছোট্ট পাড়া কথা বলি। এই দেখুন আমার মায়েরা, আপনাদের দেশে কলাই হয়, কলাই কলাই হয় তো নদিয়ায়, কলাই হয় তো? ও মা, কলাই যখন উঠে যায় মায়েরা ডাল খাওয়ার জন্য কলাই ভাঙে। একটা জাঁতাতে কলাই ভাঙা যায়? যায় না, আর একটা জাঁতা লাগে। জাঁতাটা কি রকম? দুটো রকমের, দু রকম, একটা চিত করা, একটা উবুর করা। জাঁতার মধ্যে ছিদ্র থাকে, থাকে তো না থাকে না? হ্যাঁ কি না বলবেন? এর মধ্যে তথ্য কথা লুকিয়ে আছে, আপনারা বুঝে নেবেন। কবি গানে কলার খোসা ছাড়িয়ে বিক্রি হবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা বুঝবেন। যারা তথ্য লোক তারা তথ্যই নেবেন, যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন। আর যে ভাইরা আমার গর্তের লোক, এরা কি বুঝবে, বুঝতে পারছেন? তাহলে এদের জন্য একটু দিতে হবে মাঝে মাঝে। হ্যাঁ, তাহলে সেই জন্য এবার জাঁতাতে যখন আমার কলাই ভাঙে জানি, শুনে চলো পিসিমা তুমি গো জননী, একটা জাঁতা থাকে উবুর করা, একটা চিত করা হয়, ওই জাঁতার মধ্যে কিছু কলাই দিয়ে থাকে ভাই মাগো। ওই জাতাই কলাই দেখো দিয়ে থাকে জানি, তুমি শুনে চলো পিসিমা জননী গান্ধারী, কি করিল ও বাবারে হাই রে মরি হাই। যার যেমন থাকে কলাই সে তেমন দেয়। কারো সময় চলে যায় 10 মিনিট, কেউ গল্প করলে 1 ঘন্টা হলো, কেউ আবার আধ ঘন্টা, কেউ 3 ঘন্টা। ভালো, যার যেমন কায়দা থাকে সেই তো কলাই ভাঙতে পারে না, কি বলছেন? প্যাঁচটা দেয়, কেউ 2.5 প্যাঁচ দেয়, কেউ 3.5 প্যাঁচ দেয়, তাই তো? কায়দা ফলাইতে যায়, সঙ্গে সঙ্গে ভাঙতে ভাঙতে ওই কলাই কি করে জানি, ছিদ্রর ফাঁকে একটা 8 ইঞ্চি লগা কাটি দিয়ে থাকে জানি। দেয় না একটা কাটি দেয় না মা? দেয় তো, তোমাদের দেশে দেয় তো, আমাদের দেশে দেয়। একটা 8 ইঞ্চি লগা কাটি দেয় বলো, তাতে হাতেতে ঘুরিবে না জাতা, বলে জানাই তোমাকে। ওই জাতাটাকে কায়দা করে ধরে বাবা জানি, তারা হাতের জোরে ঘোরায় না জাতা, ওই লাঠির জোরে শুনি সঙ্গে সঙ্গে ঘোরাতে ঘোরাতেই ওরে ভাই কলাই যখন লাস্টে ভাঙা হয়ে যায়, যারা কাঠিটাকে আশ্রয় করে তাদের জীবনে মরণ নাই। যারা কাঠির বাইরে চলে যায় মাগো শোনোই আমার ঠাই, তারা ভেঙে দেখো ছাতু পেশানো হয়ে যায় জানি। ওগো আমার শোনো কথা পিসিমা জননী। তাহলে কৃষ্ণকে যারা ভজনা করে তাদের জীবনে মরণ নাই, আর যারা ভজনা না করে তাদের মরণ ওরে হয়। তুমি আমার কাছে শুনে চলো,
আমার কাছে শুনে চলো,
আজ কাঁদলে কি আর হবে বলো।
আমার কাছে শুনে চলো।
পিসিমা, এই ছেলে তো তুমি আগেই মেরে রেখেছো, তাহলে আগেই মেরে রেখেছো, আজ তুমি কাঁদলে হবে মা? জগৎপতিকে একবার তুমি পুত্ররূপে তাকে জড়িয়ে ধরো। আতুর ঘরে ঢুকলে না, নারী কাটতে হইল না, প্রসব বেদনা যন্ত্রণা কিছুই তো সহ্য করতে হইল না, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে পারেই আজ তুমি কাঁদছো, কেঁদে বলছো মায়ের কোলে মরলে ছেলে ফেলতে দেয় না জ্বলে, মরা মুখে মাছি তাড়ায়। এই মায়া কান্না কানলে হবে না। তাই তো মায়া জীবকে দিয়েছে, মায়ার বাঁধন যেদিন কেটে যাবে সেই দিন কৃষ্ণ পদে মতি হবে, নাকি বলছেন? হ্যাঁ, আমরা কি করি? প্রেমকে আগে কামকে পুড়িয়ে ছাই করতে হয়। কাম পুড়িয়ে ছাই হলে প্রেমের জন্ম হয়। প্রেম যখন গাঢ় হবে রতি হবে, রতি থেকে মতি হবে, তখন পলক পড়বে না, কি বলছেন? আর রতিও ঝরবে না। আমি তাই কথা তোমারে বলি,
তাই কথা তোমারে বলি,
আমি তাই কথা তোমারে বলি,
তাই কথা তোমারে বলি,
তুমি কেঁদো নাই আমার পিসিমা রানী।
তাই কথা তোমারে বলি।
মাগো, তোমার একটা সন্তান তো বেঁচে আছে এখনো, নাকি? একটা সন্তান এখনো বেঁচে আছে, এখনো একটা সন্তান আছে। এই সন্তান তোমার নয়। জগৎ সংসারের মধ্যেখানে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাহলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এখানে ভগবানের দোষ কিছু নাই মা,
ভগবানের দোষ কিছু নাই মা,
ভগবানের দোষ কিছু নাই মা।
ভগবানের দোষ কিছু নাই মা,
আমি তোমার কাছে বলে জানাই,
ভগবানের দোষ কিছু নাই মা।
ব্যাস তোমার চারটে কথা ছিল। এই যুদ্ধের মূলে কে?
এই সব ঘোড়ার মুখে লাগাম দেওয়া যায়, কিন্তু একটা ঘোড়াকে, ঘোড়ার নাম কি, রংটা কি, কিসের জন্য এখানে যুদ্ধ, আমি সেই কথা কোটা বিতং বিতং ভাবে আপনাদের কাছে বলেছি। ব্যাস, আর কোনো প্রশ্ন আছে? টাকার বেলায় সমান সমান, কম বেশি নাই, নাকি বলছেন? এমনি আমার কমিটি দাদা বলছে, অম্বিকা দি, ওর বেলায় বলছে না যে ছোট করতে যাই, আমি উঠছি তখন বলছে আপনি ছোট করবেন, যতটা করার দরকার ততটাই গান হবে, ছোট বললে ছোট হবে, কি বলছেন? হ্যাঁ, কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার কখনো চাই। একদিন নারদ আমাকে বলেছিল, ঠাকুর তোমার তো মেলা বউ, 16,008টা বউ আমার, বুঝতে পারছেন? হ্যাঁ, আর আসল বউ তিনটে আছে, সত্যভামা, রুক্মিণী আর জাম্বুবতী। রুক্মিণীর গর্ভে আমার একটা মেয়ে হয়েছে, নাম যা চারুমতি। পদ্মন্য আমার পুত্র, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে আমাকে নারদ বলছে, ঠাকুর একটা আমাকে বউ দাও। তাহলে বউ তো দেবো, যে ঘরটা ফাঁকা থাকবে সেই ঘরে ঢুকে পড়বে,
সেই ঘরে ঢুকে পড়বে,
তুমি সেই ঘরে ঢুকে পড়বে।
সেই ঘরে ঢুকে পড়বে।
নারদ বলছে, ঠাকুর আমাকে একটা বউ দাও। তো সব ঘরে দেখছে, যেখানেই যাচ্ছে সেইখানে কৃষ্ণকে দেখতে পেয়েছে, আর যুগল দেখতে পেয়েছে, সিঙ্গেল কিন্তু কেউ নাই বাবা। এখনকার ছেলেরা তো মেয়ে পেয়েছে না, হ্যাঁ মেয়ে পেয়েছে, যেখানেই যাচ্ছি সেইখানেই বলছে দিদি গো একটা মেয়ে দেখে দেন, আপনি কি করবেন? বলে ছেলের বিয়ে দেবো। কেউ বলছে না একটা ছেলে দেখে দেন মেয়ের বিয়ে দেবো। আর কৃষ্ণকে একা স্ব ইচ্ছায় 16,008টা বউ দিয়ে দিয়েছে। তাহলে আমি বিয়ে করালো, আবার আমাকে মেয়ে দিচ্ছে, তার চিন্তা করুন তাহলে আমার পাওয়ারটা কত দেখেছেন? হ্যাঁ, লোকে বলছে মেয়ের বিয়ে থাকলে পরে কেউ দেয় না। ভগবান এক নীলা নয়, তিন নীলা, বৃন্দাবনে, দ্বাপরে, আর কোথায়? মথুরায়, আর আজকে কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে কোন কৃষ্ণ? শাস্ত্রে কলম দিলেন কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, নাম প্রেম কাম। আর কুরুক্ষেত্রের মাঠে বিন্দুরূপা কৃষ্ণ। এই বিন্দুরূপে সাগর ভাসে রসি কেন্দ্র চূড়ামণি, বুঝতে পারছেন? সেই জন্য যারা ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বড় শক্ত কথা, গুরু রয় বসে, আর গাছের ফল গাছে থাকে বোটা পরে খসে। ভক্তর।